বুধবার সকালে শিয়ালদহ দক্ষিণ শাখায় এক গুরুতর দুর্ঘটনা অল্পের জন্য এড়ানো সম্ভব হয়েছে এক ইএমইউ ট্রেনের চালকের অসাধারণ প্রেজেন্স অফ মাইন্ড এবং তৎপরতার কারণে। তিনি ট্র্যাকের ওপর রাখা একটি স্লিপার দেখতে পান এবং সঙ্গে সঙ্গে ব্রেক কষে সম্ভাব্য দুর্ঘটনা রুখে দেন। প্রাপ্ত খবর অনুযায়ী কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি ডেউলা ও মগরাহাট স্টেশনের মধ্যবর্তী লাইনে চলমান অবরোধের সুযোগ নিয়ে রেল লাইনের ওপর একটি স্লিপার রেখে দেয়। রেল কর্তৃপক্ষ এই ধরনের দায়িত্বজ্ঞানহীন এবং বিপজ্জনক কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়েছে, যেটি যাত্রীদের প্রাণনাশের কারণ হতে পারত। একই সময় মগরাহাট ও ডেউলার মধ্যে ওভারহেড ইকুইপমেন্ট তারের ওপর কলাপাতা ছুঁড়ে ফেলা হয়, যার ফলে ট্রেন চলাচলও ব্যাহত হয়। রেলওয়ের রক্ষণাবেক্ষণ কর্মীরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে ও এইচ ই তার থেকে কলাপাতা সরিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করেন। এই ধরনের অবিবেচক কার্যকলাপ শুধুমাত্র যাত্রী এবং রেল কর্মীদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে না, পাশাপাশি অসংখ্য যাত্রীর ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে যাদের জরুরি প্রয়োজনে যাতায়াত করতে হয়। এই ধরনের কাজ শুধু বিপজ্জনক নয়, রেল আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধও বটে। শিয়ালদহ ডিভিশনের পক্ষ থেকে জানানো হয়, এই বিপজ্জনক ও বেআইনি কার্যকলাপ তীব্র নিন্দনীয়। রেল অবকাঠামো, বিশেষত ও এইচ ই তারের সাথে ছেলেখেলা করা একটি গুরুতর অপরাধ, যা জনসাধারণের নিরাপত্তা ও জরুরি পরিষেবার স্বাভাবিক কার্যক্রমকে হুমকির মুখে ফেলে। রেল কর্তৃপক্ষ আশ্বস্ত করে, এই জাতীয় কর্মকাণ্ডে যারা জড়িত তাদের খুঁজে বের করে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের বিরুদ্ধে। শিয়ালদহের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনা সাধারণত নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন এবং রেল কর্মীদের সহযোগিতা করুন এবং সচেতন থাকুন, যাতে আমাদের রেল নেটওয়ার্ক নিরাপদ ও কার্যকর থাকে সকলের জন্য। আপনার সচেতনতা ও সজাগতা ভবিষ্যতে এ ধরনের বিপজ্জনক ঘটনা রুখতে সহায়ক হতে পারে।